বস, আপনাকে এখন বাজার ঘাটে আর দেখি না, এখানে লুকিয়ে আছেন কেন?
যাদের ভিসা আছে তারা বিদেশে পালিয়ে গেছে, গিয়ে চুপচাপ আছে। যাদের ভিসা আছে এবং চিকন বুদ্ধিও আছে তারাও বিদেশে পালিয়ে গেছে, পালিয়ে নেতাকর্মীদের প্রস্তুতি নিতে বলছে। যাদের ভিসা নাই কিন্তু চিকন বুদ্ধি আছে তারা দেশেই ফালাইছে, কিন্তু পালায় চুপচাপ আছে। যাদের ভিসাও নাই বুদ্ধিও নাই তারা বিরাট প্রস্তুতি নিতেছে। আমিও ওই দলের একজন আর কি, বোঝো নাই।
ও, এই কারণেই আগের মতো আপনাকে আর বাজারে দেখা যায় না। কিরে নুরি, তোদের সব নেতা কর্মী পালাইছে, তুই পালাস নাই?
আরে আমি ফালামু কেন? আমি কি আর আগের সেই দল করি? আমি এখন অন্য দল করি। আমি কোনোদিন এই দেশ থেকে যাব না।
তাহলে তুই কোন দল করস? বিএনপি, জামায়াত, চরমোনাই?
তবে তোরে একটা কথা বলে রাখি, নেত্রী কিন্তু দেশে ঠিকই আসবে, তখন তোদেরকে দেখে নিব। এখন যত পার মজা করে নিস।
ও, তাহলে এই ব্যাপার। তোরা হলি তাহলে সুবিধা পার্টি, স্বৈরাচার পার্টি।